হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নিয়ে চলে এলাম টাঙ্গুয়ার হাওরের মোস্ট ভাইরাল প্লেস ওয়াচ টাওয়ারের ভিডিও। ছোট একটা নৌকা ভাড়া করে বিশাল জলরাশির উপর দিয়ে ভাসতে ভাসতে আমরা চলে যাচ্ছিলাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই জায়গাটার এত বেশি পিকচার্স আর ভিডিওস দেখেছি যে কি বলবো, কখন যাব তার জন্য পাগল হয়েছি। অলমোস্ট আমরা তখন ওয়াচ টাওয়ারের কাছাকাছি, আর এই জায়গাটা অনেক বেশি দারুণ ছিল। আর এখানে একটা ছোটখাটো ভাসমান বাজারের মতো ছিল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নৌকোয় করে এরা অনেক কিছু বিক্রি করছিল। ঝালমুড়ি, চিপস, বিস্কিট থেকে শুরু করে চাও এখানে পাওয়া যায়। এই জায়গাটাতে আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই যে আপুর সাথে আমি একটু ঢং করছিলাম। আর অবশেষে আমরা সেই ভাইরাল ওয়াচ টাওয়ারে পৌঁছে গেলাম। এই সেই ভাইরাল ওয়াচ টাওয়ার। আর এখানে গিয়েই অর্পা আপু দেয় একটা লাফ।
মজা মজা, আমিও দিব।
আপুকে দেখে ফাইনালি আমিও দিয়ে দিলাম একটা লাফ। একটা লাফ দিয়ে গাছে উঠে যায় আরেকটা লাফ দেওয়ার জন্য। ও মাই গড, ভাবা যায়? মানে সাঁতার তো আমি জানি না, তার উপরে আবার লাইফ জ্যাকেট পরে চলে গেলাম সাঁতারের প্রতিযোগিতা দিতে। একটু ভাবসাব না নিলে তো হয় না। বিষয়টা আমি খুব বেশি এনজয় করছিলাম, কারণ এভাবে আমি কোনো দিন সাঁতার কাটতে পারি না এর আগে। আর আমরা কি পরিমাণ মজা করেছি পানির মধ্যে, জাস্ট দেখুন। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, পানিটা অনেক বেশি স্বচ্ছ ছিল, যার কারণে আমরা অনেকটা সময় এখানে স্পেন্ড করি, অনেক বেশি সুইমিং করি, অনেক মজা করি। আমার সুইমিং এর ভিডিও দেখে আমি হাসতে হাসতে শেষ, কারণ সাঁতার না জানলে যা হয় আর কি। লাইফ জ্যাকেট পরে কি আর এইভাবে সাঁতার কাটা যায়, জাস্ট হাস্যকর। অনেকক্ষণ সাঁতার কাটার পর একটু কনফিডেন্স পাই যে না, আমি এখন আর ডুববো না, তাই ইচ্ছা করি একটু বেশি পানির মধ্যে যাই আর এরকম একটা ভিডিও বানাই। দুই তিন ঘন্টা পানিতে ঝাপাঝাপি করার পর ফাইনালি আমরা আবার বোটের উদ্দেশ্যে রওনা হই। আমাদের ওয়াচ টাওয়ারের জার্নি এখানেই শেষ হয়। It was an amazing. আর তখন আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে যাই, আমার তো অলমোস্ট তখনই হাত পা ব্যথা শুরু হয়ে গিয়েছিল। আর পাশের নৌকার ভাইয়াটার এনার্জি দেখেন, সে এখনো লাফ দিয়েছে, সে এখান থেকে সাঁতার কাটতে কাটতে বোটে যাবে। আর এরপরে আমি কিছু ক্লিপস অ্যাড করেছি, সেটা হচ্ছে জাদুকাটা নদীর এর আগের দিনের ভিডিও। এখানকার ভিউটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, this is a breathtaking natural beauty. এখানকার ভিউ আর পানি দেখে হৃদয় আমাকে রেখেই পানিতে নেমে যায়। সেদিন পানিতে আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম।
বাস, এই যে এদিকে ক্যামেরার দিক ঘুরে নিলে হইব, বাস।
আর এখানে একটা আখ নিয়ে নৌকা চলে এসেছে, মানে সব জায়গায় খাবার আর খাবার। এটা হচ্ছে জাদুকাটা নদী, এখানকার পানি অনেক বেশি ঠান্ডা ছিল। আর এটা হচ্ছে আমাদের প্রথম দিনের video. So this is the end of my video, bye.